নমস্কার প্রিয় দর্শক, Najore Bangla Official ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, আমি আগেও বলেছিলাম বারাসাত লোকসভা কেন্দ্রের রাজনৈতিক প্রচার কিন্তু সেইভাবে সংবাদ মাধ্যমের সামনে উঠে আসছে না। সেই কারণে আমি ঠিক করেছিলাম বারাসাত লোকসভা নির্বাচনের গতি প্রকৃতি খুঁটিনাটি কিছুটা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেইভাবেই এর এর আগেও আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে যে বিশেষ করে বারাসাত লোকসভা কেন্দ্রের এই মুহূর্তে বামপন্থীরা কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেই বিষয়ে আপনাদের উপস্থাপন করব আপনাদের সামনে। তবে তার আগে একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটি বা আমার কাজকর্ম আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে জুড়ে থাকবেন এবং আপনাদের মতামত প্রকাশ করবেন, মন্তব্য করবেন। আপনা আমরা আপনার মন্তব্যের প্রাপ্তি স্বীকার করার চেষ্টা করব। এবার আসুন আমরা একটু দেখার চেষ্টা করি, জানার চেষ্টা করি কি অবস্থা আছে বারাসাত লোকসভা কেন্দ্রের বামপন্থীদের অবস্থান, তাদের রাজনৈতিক অবস্থান। যে কথা বলবো, বিভিন্ন লোকসভা কেন্দ্রের বিশেষ করে বামপন্থী প্রার্থীরা কিন্তু বেশ উদ্দীপনার সঙ্গেই, উৎসাহের সঙ্গেই তারা কিন্তু এই প্রখর দাবদাহের মধ্যেও প্রচার করেছেন। সেখানে দাঁড়িয়ে আমরা এর আগে দেখেছিলাম যাদবপুর লোকসভা কেন্দ্রের ব্যাপক অংশের মানুষের অংশগ্রহণ সৃজন ভট্টাচার্যের সঙ্গে, আমরা দেখেছি সুজন চক্রবর্তীর সঙ্গে, সে বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করেছি। আমরা দেখেছিলাম শ্রীরামপুরের দীপ্সিতা ধর, তমলুকে সায়ন ব্যানার্জি, হাওড়ায় সব্যসাচী চ্যাটার্জি এবং সম্প্রতি যে ভোট শেষ হয়েছে গতকাল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিম, তার প্রচারও আমরা লক্ষ্য আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করেছিলাম। একটা ব্যাপক অংশের মানুষের অংশগ্রহণ বামেদের সঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করছি। ঠিক সেইভাবেই বারাসাত লোকসভা কেন্দ্র কিন্তু এবার একটা মিরাকেল ঘটে যাওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করেছি। যেভাবে আমরা দেখেছি বামপন্থী যে প্রার্থী Sanjib Cattapadhaya, তার প্রতীক চিহ্ন সিংহ, এই সিংহ চিহ্ন নিয়ে যেভাবে তিনি প্রচারে নেমেছেন এবং তার পেছনে যত অংশের এত ব্যাপক অংশের মানুষের যে অংশগ্রহণ আমরা লক্ষ্য করেছি, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, একটা তাদের প্রচারের একটা অংশ। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার যা মনে হলো, আমার যা অনুমান, তাতে করে কিন্তু এবার বারাসাতে একটা অঘটন ঘটলে ঘটে যেতে পারে। একটা পট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু বারাসাত লোকসভা কেন্দ্রে বামপন্থীদের দিকে একটু ঘুরে আসছে। যে ব্যাপক অংশের মানুষের অংশগ্রহণ বিভিন্ন মিছিল মিটিংয়ে আমরা যেটা লক্ষ্য করছি তার কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরছি। আসুন আমরা দেখি কি এমন ঘটনা ঘটলো, বামপন্থীদের এত মনোবল কিভাবে বাড়লো, বামপন্থীদের বুকের ছাতি এত চওড়া হচ্ছে কিভাবে, এবার কিভাবে তারা এত মানুষের অংশগ্রহণ করাতে পারছেন। আসুন আমরা দেখি একটি প্রচার অভিযানের কিছুটা অংশ।
নিয়মিত শরীর চর্চা করুন, নিজেকে সুস্থ রাখুন, সুস্থভাবে বাঁচুন।
সুস্থ থাকতে আগে শরীর গড়ুন।
শরীর গড়তে নিয়মিত জিম করুন। আপনাদের জন্য
তৃণমূলের বিরুদ্ধে লড়াই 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 চাই, BJP র বিরুদ্ধে লড়াই লড়াই।
BJP কে একটি ভোটও দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। এই বারাসাতে সঞ্জীব দাকে ভোট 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 দিন। এই বারাসাতে সঞ্জীব দাকে ভোট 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 দিন।